দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই, মোটামুটি আমদানি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে? মোটামুটি আমদানি ভালো, কেনাকাটা চলছে।
জি ভাই,
শাহিওয়ালের বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা বেশ সুন্দর বাচ্চা, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। কত বলছেন আপনি? কত কত চাই উনি?
একশো পাঁচ, পনেরো হাজার,
পনেরো হাজার। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে?
ছয় মাস প্লাস,
ছয় মাস প্লাস, ছয় মাস প্লাস। শাহিওয়ালের বাচ্চা। জোড়া, জোড়া জোড়া কত বলছেন?
জোড়া পঁচানব্বই, একশো পাঁচ।
কত চাই উনি? একশো পাঁচ, একশো পাঁচ। শাহিওয়ালের ষাঁড়, শাহিওয়ালের বাচ্চা।
বাচ্চা কোয়ালিটি ফুল বাচ্চা।
ভাই দেওয়া যাবি? না ভাই। কত হলে দিতে পারবে? পনেরো হলে দিতে পারবো। পাঁচ হাজার দে। না। ছ হাজার, সাত হাজার, আরে দেখো সাত হাজার দেবো যাও।
সাত হাজার,
দেন। না ভাই হয় না। আমি কইছি ভালো হবে, দেন দেন। সাত হাজার দেবো যান। তাও দেবেন না?
সাত হাজার একশো সাত। শাহিওয়ালের বাচ্চা।
এগুলা
কত চাইছে উনি? কত চাইছে?
লাস্ট পনেরো, এগুলা পনেরো ষোলো কিনতে লাগছিল ভাই,
পনেরো ষোলো কিনতে লাগছিল,
কিন্তু বর্তমানে বাজারটাই কম, প্রায় জোড়া প্রতি পাঁচ ছ হাজার টাকা কমে গেছে।
বর্তমান বাজারটাই কম। আচ্ছা, বয়স কেমন হবে বেলাল ভাই?
ছয় মাস প্লাস হবে ভাই এগুলো।
ছয় মাস প্লাস, ছয় মাস প্লাস, ছয় মাস প্লাস।
হবে দেন দেন। যাবো দশ বারো লাভ আপনার হলো ভাই।
শাহিওয়ালের বাচ্চা।
দেওয়া যাবে? দেন বিরানব্বই, একশো ছয়।
কত বলছেন? কত চাই উনি? একশো চাই, একশো চাই।
এই দিবেন।
শাহিওয়ালের বাচ্চা।
ভাই ভিডিও করে দেন আমার।
দেবো, একটু ওয়েট করতে হবে, ভিডিও করতেছি এখন পরে।
কত চাচা এটা? চাচা কিনা পুষ্পান্ন ভাঙে কত? বাহান্ন।
কত বলছেন?
বাহান্ন, আটান্ন।
কত চাই? আটান্ন। শাহিওয়ালের বাচ্চা।
ভালো হবে দেন। আমি বলছি ভালো হবে ভাই, দেন দেন। চার হাজার দেবেন, যাও দেন ভাই, চার হাজার দেবেন, যাও দেন। আমি বলছি ভালো হবে ভাই। বাজার ভালো না, বাজার বুঝেন না আপনি, সকাল থেকে ধরে আছেন না। আমার গলাটা একটু বড় ভাই। চার হাজার দেন দেন দেন। আমি বলছি ভালো হবে, চার হাজার দেবো, চার হাজার দেবো ভাই, দেন ভাই। আপনার কাছে কি আজ নতুন?
আমরা দেখছিলাম এখানে
চার হাজার দিবেন? তাও দিবেন না? একশো চার ভাই, সাত হাজার চাই।
একশো চার বলছেন, সাত হাজার চাই।
জি
আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা হয়েছে।
চলাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে সেরা মানের গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটাই দেবো। বেলাল ভাই কয়টা হইলো ভাই?
হয়েছে পাঁচটা।
আচ্ছা, কার জন্য কালেকশন? বড় ভাই সালাম আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমরা চুয়াডাঙ্গা থেকে আসছি।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো বেলাল ভাই?
ভালো সহযোগিতা, ভালো।
লোক হিসাবে কেমন? কথা কাজে মিল আছে, নিরাপত্তা? আচ্ছা, আপনার মতো কোনো ভাই বেড়াদার চুয়াডাঙ্গা থেকে আসতে পারবে বেলাল ভাইয়ের কাছে?
জি আসতে পারবে হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে, একটু দোয়া করে দেন, একটু দোয়া করে দেন।
সত্যি ভাই, আমি আমি জানি আপনি দিতেন না।
এইটা কত হয়েছে বেলাল ভাই?
একশো বারো ভাই, হাত সেরা।
একশো বারো। আটশো একশো বারো।
গরুর জাতমান দেখতে হবে ভাই,
জাতমান একশো বারো,
গরুর জাতমান দেখে নিতে হবে।
জাতমান দেখে নিতে হবে একশো বারো। এই পাশেরটা
এটা একবার মাটি কাটা আশি হাজার।
কত? আশি হাজার, মাটি কাটা আশি হাজার। ওই পাশেরটা
এটা তো একবারে মার্বেল আল্লাহর রহমত।
এটা কত?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। এর যে চুট আর যে মাথা আছে আল্লাহর রহমত।
হ্যাঁ আচ্ছা,
একটা বছর পঁচিশ সাল আসতে আসতে ইনশাল্লাহ তিনশো পার হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ।
তিনশো পার হয়ে যাবে। এই পাশেরটা
এটা একশো পাঁচ
একশো পাঁচ, একশো পাঁচ, ডবল নাবি একশো পাঁচ।
ডবল নাবি ভাই। একটা করে গরুর পিছনে দশ বার যেতে হয়েছে ভাই।
দশ বার যাইতে হয়েছে। তাই ওঠান তো একটু দেখি। এটা কত হয়েছে?
আঠারো হাজার।
আঠারো হাজার, একশো আঠারো, একশো আঠারো, এক লক্ষ আঠারো হাজার।
হ্যাঁ গরু এখনো যে হাইট, আরো ছাব্বিশ সাল আসতে আসতে মাশাল্লাহ।
হ্যাঁ মাশাল্লাহ, হাইট। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
জি ভাই, যোগাযোগ করে আসলে পারবো ভাই।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।